সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। সোমবার শুক্রবার হাট বসে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর শুক্রবারের হাটটা কিন্তু হয় জমজমাট, সোমবারে হয় কিছুটা ছোট। আর আজ ছিল দশ দশ দুই হাজার পঁচিশ, অর্থাৎ দশ অক্টোবর দুই হাজার পঁচিশ। তো দেখছেন যে মোটামুটি আজকে কিন্তু ভরপুর আমদানি হয়েছে। তো যে পরিমাণ আমদানি হয়েছে সে তুলনায় কিন্তু কাস্টমারের সংখ্যাটা নেই। তারপরেও মাঝারি সাইজের সার কেমন দামে কেনাবেচা চলছে সে তথ্য দিতে চাই। আমরা এপাশে দেখছি একটি গরু দেখা দেখি চলছে, দাম চলছে। রফিকুল ভাই, কোনটা কোনটা দাম চলছে? এটাকে ফাটান, না হলে কিভাবে দেখবো আমরা? এই যে এটা দেখা দেখি চলছে, দাম চলছে। বয়স বয়স আগর নাকি? আগর বয়সের গরু, আনুমানিক ষোলো সতেরো মাসের মতো বয়স হতে পারে। আচ্ছা, কত কি বলা হয়েছিল এটা?
এটা পঁচাত্তর বলছি।
পঁচাত্তর। ভাইয়া কত চাইছেন শেষমেশ? ছিয়াশি। পঁচাত্তর বলা হয়েছে আর ছিয়াশি দাম চাচ্ছে। এই যে এইটা। এ ভাইয়া লাস্ট কত দেওয়া যাবে?
লাস্ট পঁচাশি হলে দেওয়া যাবে ভাই।
পঁচাশি। বলো না কত চাইলো শেষে?
ছিয়াত্তর বলছি, সেটা আশি ভাঙবে না।
ছিয়াত্তর বলছেন, আশি ভাঙাবে না। এইটা এখানে একটা দেখছি, এটাও কিন্তু মাঝারি সাইজের ষাঁড় গরু, সম্ভবত দাঁত হয়ে গেছে। এ ভাই দাঁত হইছে? দাঁত হইছে?
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত।
ঠিকই আছে, ওটা কি আছে আর
চাচা কত চাইছেন? কত?
পনেরো চাই,
পনেরো বলা হল, দশ চাইছে, একশো ভাঙতে বলছেন, দশ চাইছে, একশো ভাঙতে বলা হয়েছে।
আমি একশো ভাঙতে বলছি।
কে মেম্বার ভাই, কি খবর? কত চাইছিলেন?
পঁচাশি চাইছি ভাই।
পঁচাশি চাইছেন। রফিকুল ভাই
সত্তর ভাঙতে বলছে ভাই।
সত্তর ভাঙতে বললেন, পঁচাশি চাইছে, সত্তর ভাঙাতে দাম বলা হয়েছে এই গরুটা। আগর বয়সে ষোলো সতেরো মাসের মতো বয়স হবে, দেশাল জাতের, তবে কালারটা সুন্দর আছে। লাস্ট কত চাইলো? লাস্ট
আশি।
আশি, সত্তর বলা হয়েছে।
সত্তর বলছে।
আচ্ছা,
ভালো বাবা তুমি মন কিন্তু গরু কিন্তু ভালো,
হ্যাঁ,
কিন্তু গরু দেখে আমার মন খারাপ হয়ে গেল।
কেন,
এক সমস্যা, লেজটা
কি সমস্যা?
লেজটা একটু জন্মাতে, মানে জন্ম থেকে
ও ও আচ্ছা আচ্ছা, লেজটা বাঁকা
লেজটা বাঁকা,
একটু পাকা, জন্ম থেকে কিন্তু এটা
জন্ম থেকে, গরু একের,
কিন্তু গরু কিন্তু একের গরু একের ছিল আর
কিন্তু লেজটা বাঁকা।
সেই হিসাবে দাম চাইতেছি
আচ্ছা, এই যে একটু খুদ আছে, কত টাকা ডিফারেন্স হবে দামে?
কত একবার করে নিম্নে তো পাঁচ হাজার, পাঁচ হাজার
নিম্নে পাঁচ হাজার।
পঁচাত্তর দাম।
না বাবা, খুবই ভাঙি কত দিন কত নেবে?
কত কত
ষাট বলছে,
সাইড বলছেন? পঁচাত্তর।
এটা না থাকলে পঁয়ষট্টি হতো।
ওটা ভালো থাকলে পঁয়ষট্টি। তো
এটা না থাকলে আমি গোটা বেচতাম পঁচাত্তর, এক টাকা কম বেচতাম না, এক টাকা এক টাকা কম বেচতাম না, এক টাকা কম বেচতাম না। তোর নাম্বারটা আমি পাও না।
এ পাশে একটা দেখা দেখি চলছে, দাম চলছে।
না
এ কত চাইছেন ভাই?
তাহলে দাম বেশি পঁচাশি ভাই, পঁচাশি গরু অত দাম
পঁচাশি কিভাবে হয়?
অত দাম তো
বলা হলো কত রফিকুল ভাই?
সত্তর বলছে,
লাস্ট কত চাইলো?
লাস্ট উনি আশি ভাঙবে না বলছে, ওটা বেচো, ওটা আশি ভাঙা গরু না।
আশি ভাঙবে না, সত্তর বলা হয়েছে। আগর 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 বয়সের গরু, দাঁত হয় নাই, আশি ভাঙবে না, আর সত্তর হাজার বলা হয়েছে দাম এই গরুটার।
পঁয়তাল্লিশ আছে মাসের কাছে, পঁয়ত্রিশে গরু অত দাম চলে যাবে।
কত? এক লাখ পঁয়ত্রিশ। এটা এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে।
বারোশো টাকা এমনি তো হাটটা ধরছো কি বলি না, দুইশো টাকা মুই চাচা কয়া দিছি।
তা তো পনেরোশো টাকা। না না, চাওয়া
দুইশো টাকা
ঠিক আছে,
এ রফিকুল ভাই কত বললেন ওইটা?
বলছি বলছি এইটা বলছি
কত?
দশ ভাঙতে বলছি
দশ ভাঙতে। আর চাচা শেষমেশ কত?
দাম পঁয়ত্রিশে।
পঁয়ত্রিশ। আর দশ ভাঙতে বলা হয়েছে।
রগুল ভাই, রগুল ভাই, খালি পাঁচ টাকা গরুটা একবার খালি নজর ফেলাবো,
হ্যাঁ ভাই, না পাঁচ পারে দেখেছেন গরু ঠিক আছে, নাভি কম আছে,
গরুটা খালি নজরটা ফেলাবো।
গরুর নাভিটা কম আছে, ঠিক আছে, গরুর নাভি নাভি কম, গরুর এমনি
গরু ভালো না?
লাভিটাই টানো সে টানো।
চুজ মাথা টাথা এগুলো সব ঠিক আছে, নাভিটা না কম আছে। এ ভাই কি বেশি কয় ভাঙি কত কয় ভাঙি কত কয় নাভি নাভি নাই গো।
জোড়া জোড়া
জোড়া দাম দিচ্ছি
কত দিছিলেন?
একশো সত্তর।
একশো সত্তর। এক লাখ সত্তর হাজার টাকা দাম বলা হয়েছে জোড়াটার। এইটা এইটা। এ ভাই কত চাইছেন?
দশ, দুশো দশ।
দুইশো দশ।
আরে না, ওটা নেই,
শেষে কত চাইলো?
শেষে দুশো ভাঙবে না বলছি।
দুইশো ভাঙবে না।
আমি পাঁচ হাজার বাড়াই দিচ্ছি, পঁচাত্তর বলছি।
পাঁচ হাজার বাড়া দিচ্ছেন, পঁচাত্তর।
হ্যাঁ পারবে সব কইছি ভাই। না তাহলে বেশ ভাই,
কতটুকু হবে ওজন বলেন তো?
এটা ওজনটা আসবে না ভাই, এটা পালার গরু, এটা পালার ওজন তো আছে সাড়ে সাত মন হবে।
পালার গরু, তারপরে তো ওজন তো কিছুটা হলেও আছে, সাড়ে সাত মন।
হ্যাঁ জোড়াটা
আচ্ছা, এই যে যে ধরনের গরুগুলো কিনতেছেন, এই গরুগুলো কত টাকা মন ধরে কিনতে হবে এখন?
এগুলা ভাই ছাব্বিশ হাজার সাত হাজার টাকা মন পড়বে।
ছাব্বিশ সাতাশ হাজার টাকা মন পড়বে পালার গরুটা।
হ্যাঁ ভাই, কারণ এগুলা এগুলা পালার গরু, সাইওয়াল গরু তো, এর জাতমান আলাদা।
আচ্ছা,
আর কোষার গরুটা আপনার পঁচিশ, হ্যাঁ পঁচিশের মধ্যে সাড়ে চব্বিশের মধ্যে পাওয়া যাবে।
পঁচিশের মধ্যে পাওয়া যাচ্ছে। আজকে কিনতেছেন কি উদ্দেশ্যে?
আজকে ভাই এটা নোয়াখালীর জন্য সাতটা হয়েছে ভাই।
নোয়াখালী। কয়টা হলো? সাতটা হয়ে গেছে অলরেডি। আর কয়টা হবে?
হ্যাঁ সাতটা হয়ে গেছে, আর ধরেন উনি পনেরোটা মতো নেবে আর কি।
পনেরোটা মতো টোটাল নেবে।
হ্যাঁ হ্যাঁ
বাজার কেমন লক্ষ্য করলেন আজকে?
বাজার তো প্রচুর আমদানি, প্রচুর কাস্টমার কম আছে আর কি, কেনা যাবে আর কি।
হ্যাঁ, কাস্টমার কম, আমদানি ভরপুর।
হ্যাঁ আমদানি ভরপুর, দেখেন না আমদানি প্রচুর, কিন্তু কাস্টমার নেই।
আর হ্যাঁ, আমদানি কিন্তু বেশ হয়েছে আজকে, একদম ভরপুর আমদানি। আচ্ছা, কেনাকাটার সাথে আছেন, কেউ যদি এ ধরনের কালেকশন চায় দেওয়া যাবে তো?
হ্যাঁ জি ভাই, হ্যাঁ ভাই ইনশাল্লাহ দেওয়া যাবে।
মোবাইল নাম্বার দেন।
Zero one seven one seven one five two eight double four.
Zero one seven one seven one five two eight double four.
হ্যাঁ ডাবল।
ঠিক আছে, ওকে, ধন্যবাদ। তো দর্শক, আমরা আমবাড়ী হাট থেকে দেখানোর চেষ্টা করলাম। তো দেখছেন যে ভরপুর কিন্তু আমদানি হয়েছে, কিন্তু যে পরিমাণ আমদানি সে তুলনায় কিন্তু কাস্টমারের সংখ্যাটা কিন্তু কম আছে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।